আলাইকুম। বাংলাদেশ যেভাবে মজা করতেছে এমনটা মজা অন্তত অস্ট্রেলিয়া বলেন ইংল্যান্ড বলেন এখন পর্যন্ত কেউ করে নাই, যেটা কিনা বাংলাদেশ করতেছে। তো চেন্নাই যেভাবে তাদেরকে বরণ করে নিয়েছে এবং রোহিত শর্মা এটা বলতেছে যে ভাই আপনারা আসছেন মেহমান হিসেবে, জাস্ট এতটুকু থাকেন, কিন্তু মজা করেন না, এত মজা ভালো না। কিন্তু তারা বাংলাদেশ যেভাবে মজা, আসলে মজাটা কোথায় করছে আমি সেটা আসলে বুঝতেছি না। মজা ওরা করে না, মজা ইভেন বাংলাদেশের কিছু পাবলিক আছে তারাই করছে ভারতকে নিয়ে মজা। ভাই মজার এখানে কিছু নাই, বাংলাদেশ এখন ফর্মে রয়েছে এবং বাংলাদেশ ফর্মের তুঙ্গে রয়েছে, যার পরিপ্রেক্ষিতে মজা তো একটু বটেই ভাইয়া। সো ভারত আর বাংলাদেশের মধ্যকার যে ম্যাচটি অনুষ্ঠিত হবে, ভারত বাংলাদেশের ম্যাচ এখন তো আর মানে শুধু বাংলাদেশের ছোট টিম মনে করেন সেটা না, অলরেডি হার্ষা ভোগলে বলেন, সুনীল গাভাস্কার বলেন, বড় বড় যে তারকারা আছে তারা অলরেডি বলে দিয়েছে ভাই বাংলাদেশ এখন আর আগের মতো নাই, বাংলাদেশকে এখন আপনাদেরকে গুনতে হবে। সো আপনি না গুনে পারবেন না। রোহিত শর্মা এভাবেই বাংলাদেশ এবং ভারতের মধ্যকার প্রথম টেস্টের আগে প্রেস কনফারেন্সে কথাগুলো ক্লিয়ার করে দিছে। সো এখন কথা হচ্ছে ভাই কারা জিতবে, মেইন ফ্যাক্ট এখানে কারা জিতবে বা হারবে, এখানে তিনটা রেজাল্ট পসিবল। এক, আমি মনে করি ভারত জিতবে 70%, বাংলাদেশ জিতবে 20%, বাকি 10% ড্র হতে পারে। সো আপনি কি মনে করেন প্লিজ কমেন্ট করে জানাই দেন।